গাছটির উচ্চতা 50 ফুট, প্রস্থ প্রায় 150 বর্গ ফুটের মতো।
শুধু আমার মনে হয় বাংলাদেশে দুইটা তিনটা গাছই এই শুধু এই সিংড়া ভূমিতে এই সুকাশ ইউনিয়নে এই গাছটা অবস্থিত।
দূর দূরান্ত থেকে অনেকেই এই বৃক্ষ দেখতে আসতো, অনেকেই গাছের ছায়ায় প্রাণ জুড়াতো। বয়স কত সেটাও কেউ জানেন না, তবে জ্যৈষ্ঠতে ফল ধরে, দেখতে আঙ্গুরের মতো, পাকলে অনেকটা ক্ষীরের স্বাদ, তাই স্থানীয়রা নাম দিয়েছে ক্ষীরের গাছ। আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি নাম না জানা অজানা এক বৃক্ষ। নাটোর জেলার সিংড়া উপজেলার ১ নং সুকস ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের দুলসি গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিলেন বৃক্ষমানিক নামের এই গাছটি। নাটোরের সিংড়াই সুকস ইউনিয়নের শতবর্ষী বৃক্ষমানিক কিছুদিন আগে এক আকস্মিক ঝড়ে ভেঙে পড়ে। শতবর্ষী এই বৃক্ষ ভেঙে পড়ায় এলাকার সাধারণ মানুষ নানা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অনেকে দুঃখ প্রকাশ করেছেন, আবার কারু কারু মনে অশান্তি বিরাজ করছে। দূর দূরান্ত থেকে অনেকেই এই বৃক্ষ দেখতে আসতো, অনেকেই গাছের ছায়ায় প্রাণ জুড়াতো। কিছুদিন আগে আকস্মিক ঝড়ে এই গাছটি ভেঙে মাটিতে পড়ে। জানা যায় সুকস ইউনিয়নের দুলসি নামক উঁচু ঢিপিতে শতবর্ষী গাছ ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। সবচেয়ে প্রাচীন এই বৃক্ষ নাটোর জেলা প্রশাসন কর্মকর্তা পরিদর্শন করে গেছে। গাছটির উচ্চতা 50 ফুট, প্রস্থ প্রায় 150 বর্গ ফুটের মতো। গাছটি বিভিন্ন গবেষক পরিদর্শন করেছে। বিরল প্রকৃতি এই গাছের সংখ্যা আমাদের দেশে কমই দেখা যায়। এলাকাবাসী বলেন এই গাছের সঠিক বয়স কেউ বলতে পারবে না। গাছটিতে জ্যৈষ্ঠ মাসে আঙ্গুর ফলের মতো ফল ধরে, খেতেও খুব সুস্বাদু। ফলের ঘ্রাণ ক্ষীরের মতো হয়, এর নাম ক্ষীরের গাছ রেখেছে এবং গাছটি নিয়ে রয়েছে অনেক অজানা রহস্য। নাটোর জেলা প্রশাসন থেকে বিশ্লেষণ করে গাছটির নাম করা হয়েছে বৃক্ষমানিক। হঠাৎ গাছটি ভেঙে পড়ায় এলাকার মানুষের মনে অশান্তি বয়ে যাচ্ছে। গাছটি ভেঙে পড়ার কথা শুনে বিভিন্ন এলাকার মানুষ দেখতে আসছে। বন্ধুরা, এ এলাকাতে এরকম আরও একটি গাছের সন্ধান মিলেছে। সিংড়া চলনবিলের উদ্দেশিত গ্রাম দুলসি। প্রবেশ মুখেই চোখে পড়বে প্রাচীন এই গাছটি। মজার ব্যাপার হলো এই গাছের নাম অজানা এলাকাবাসীর কাছে। বয়স কত সেটাও কেউ জানেন না, তবে জ্যৈষ্ঠতে ফল ধরে, দেখতে আঙ্গুরের মতো, পাকলে অনেকটা ক্ষীরের স্বাদ, তাই স্থানীয়রা নাম দিয়েছে ক্ষীরের গাছ। নাম না জানা প্রাচীন এই বৃক্ষকে ঘিরে মানুষের কৌতূহলের শেষ নেই। রয়েছে নানা কল্পকাহিনীও। এক নজর দেখতে আসে দূর দূরান্তের মানুষ।
গবেষকদের মতে গাছটি সফেদা জাতের, দেশে এর সংখ্যা বিরল, রয়েছে 4 থেকে 5টি। আহ্বান জানাই সংরক্ষণের উদ্যোগ নেয়ার। যথাভাবে পর্যবেক্ষণ করা গেলে এটি ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে।
ডিসি অফিস থেকে নাম ছিল বৃক্ষমানিক।
হুম
এটা বৃক্ষ গবেষণা রাজ ছিল, এটা কোনো হদিস করতে পারেনি ওরা। এখানে এই যে মানব হয়, এই যে গাছটা পড়ে আছে, এই কেউ তো একটা ডালও নিয়ে যায় না। কি কারণে নিয়ে যায় না? যে এই গাছটা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখছিল, এখনকার যুগে এই প্রাকৃতিক আবহাওয়াটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে গাছটা এই এমনি এমনি নষ্ট হয়ে গেল।
হুম হুম।
আল্লাহ পাক সৃষ্টি করছিল, আল্লাহ ধ্বংস করে দিচ্ছে। এরপর থেকে আমাদের কোনো আর কিছু করার নাই।
আচ্ছা, এই গাছ তো সচরাচর অন্য কোনো জায়গায় সেভাবে আর দেখাও যায় না।
না, শুধু আমার মনে হয় বাংলাদেশে দুইটা তিনটা গাছই এই শুধু এই সিংড়া ভূমিতে এই সুগাসী ইউনিয়নে এই গাছটা অবস্থিত। তাছাড়া কোথাও কেউ কোনোদিন বলতে পারেন যে আমরা দেখছি বা আমার এলাকায় আছে।
আচ্ছা, আপনারা তো ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছেন, আপনারা এই ফলই খাইছেন।
দেখতে দেখতে 50 বছর পারই হয়ে গেল।
হ্যাঁ।
তাও আমার বাপ দাদা 14 গোষ্ঠীও কেউ বলতে পারবে না গাছের বয়স কত। আমি 30 ফিটের মানুষ, তার মধ্যে কেউ বলতে পারেনি যে গাছের বয়স কত। 3 পুরুষের বয়স করলে মানে বুড়ো বাপ দাদা আর আমার বাপের হিসাব করলে 350 পার আছে। এখন আমার আব্বা 128 বছর বয়স, জীবিত বাইসে আছে 4 নম্বর ওয়ার্ডে, বিশ্বাসপুর জন্ম তার।
হুম হুম।
তারা বলেছিল আমার বাপ দাদারাও এরকমই কয়ে গেছে, এছাড়া বলার মতো কিছু নাই।
আচ্ছা, আপনারা তো এই গাছের ফল খাইতেন, মিষ্টি খুব।
হ্যাঁ, খাইতে মিষ্টি খুব, নিম ফলের মতো ছোট ছোট ফল।
আচ্ছা, কেমন পরিমাণ ফল ধরতো এই গাছ?
এই ফলটা মনে করেন যে প্রত্যেকটা পাতার শিকুড়ি একটা করে জন্ম, মানে একটা পাতায় একটা পাতায় একটা ফল হতো, একটা ফল, প্রত্যেকটা ডালে ডালে একটা করে ফল, এত ফল হতো।
মানে পাতার। হ্যাঁ
ফলটা খাইতে খুব সুস্বাদ, এটা মানুষ বলতে পারে না, বা এরকম গাছ হয়তো আর কোনো জন্ম পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়তো এই বৃক্ষমানিক নামটা কি জন্য রাখলো, যে গাছটা ওরা দেখছে যে গাছটা কোথাও নাই, এই জন্য দিচ্ছে বৃক্ষই একজন মানিক। মানে দেশের সম্পদ তো এটা অনেক বড় সম্পদ।
মানে সেই ক্ষেত্রে বৃক্ষমানিক, অথচ আপনাদের এলাকায় প্রচলিত নাম খিরি।
খিরি,
আচ্ছা, খিরি কেমন করে হলো এটা কি কিছু বলতে পারবেন?
এটা খিরি, এটা পূর্ব জন্মের থেকে নাম বয়ে আসতেছে, হ্যাঁ, পূর্ব প্রাচীন যুগের থেকে আসতেছে।
মানে আপনারা শুনে আসতেছেন এটা খিরির গাছ।
তবে হ্যাঁ, এটা আল্লাহ পাকের ইচ্ছা, এই গাছটা যেইভাবে পড়ে গেল, এটা সবাই একটা ক্ষোভ করেছে, খুব আফসোস করতেছে, এখনো করতেছে যারা আসে, ইস এই গাছটা ভেঙে গেল না কেটে পড়ে গেল।
হুম হুম হুম।
এটা বৃক্ষ মানিক এমন হিসাবে রাখলো যে এখানে পর্যটক কেন্দ্র, এটা একটা সুকাশিনার প্রাণ পর্যটক কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে পর্যটক কেন্দ্র বলতে কোনো পর্যটক দেখাটাই শুধু এই দেখার জন্য আসতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশ বিদেশ থেকে অনেক লোকজন আসে গবেষণা করে যে এই গাছটা
হ্যাঁ।
না, হালুদ বলে ওগুলো দেয়।
জীবনেও দেখিনি, আমরা ছোট থেকেই দেখতেছি, আজও দেখতে পাচ্ছি।
লোড এটা তো বাইরে করলে তা তো বাইরে করা যাবে কিনা এরকম সুযোগ এখন কত বড়।
তো এই শুধু এই জন্ম এইটি একটা আছে, আর এখান থেকে 1 কিলোমিটার দূরে একটা আছে।
আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।